আগামীকাল ষোলোই ডিসেম্বর ঢাকার আকাশে এমন একটা দৃশ্য হতে যাচ্ছে যেটা আপনি মিস করলে পরে আফসোস করবেন। একসাথে চুয়ান্ন জন প্যারাট্রুপার আকাশ থেকে নামবেন চুয়ান্নটা লাল সবুজ পতাকা হাতে, আর এটা বিশ্ব রেকর্ড হওয়ার কথা বলা হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla Screen Review আর সাথে আছি আমি রাশেদ। আজকের ভিডিওতে আমি বলবো কখন কোথায় কি কি হবে, কিভাবে দেখবেন, আরেকটা জরুরি সতর্কতা, ড্রোন ওড়ানো যাবে কি যাবে না। বিজয় দিবসের দিন ঢাকার তেজগাঁও পুরাতন বিমানবন্দর এলাকায় সকাল এগারোটা থেকে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর ফ্লাইপোস্ট থাকবে, সাথে থাকবে বিশাল ব্যান্ড শো। এরপর সবচেয়ে বড় আকর্ষণ, সকাল এগারোটা চল্লিশ মিনিটে টিম বাংলাদেশ এর চুয়ান্ন জন প্যারাট্রুপার আকাশ থেকে নামবেন, প্রত্যেকের হাতে থাকবে জাতীয় পতাকা। এটা একসাথে সর্বোচ্চ সংখ্যক পতাকা হাতে প্যারাশুট জাম্প, যেটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। আরও ভালো খবর হচ্ছে এই ইভেন্টগুলো পাবলিকদের জন্য উন্মুক্ত থাকবে। সকাল এগারোটা থেকে flypast plus band show, এগারোটা চল্লিশ চুয়ান্ন জন ফ্ল্যাগ প্যারাট্রুপার্স যারা হচ্ছে রেকর্ড অ্যাটেম্প্ট করছে। সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত how to watch plus practical tips. আপনি যদি দেখতে চান সেই ক্ষেত্রে আমার সাজেশন, দশটা পনেরো থেকে দশটা তিরিশের মধ্যে এলাকায় পৌঁছানোর চেষ্টা করুন, কারণ অনেক ভিড় হওয়ার সম্ভাবনা আছে। পানি, ছাতা বা ক্যাপ নিন, রোদ বা ভিড়ের জন্য কাজে লাগবে। বাচ্চা অথবা বয়স্ক থাকলে একদম সামনের চাপের জায়গায় না গিয়ে একটু সেফ ডিস্টেন্সে দাঁড়ান। রাস্তা ব্যস্ত থাকতে পারে, তাই সময় হাতে রাখুন। এখন খুব জরুরি একটা কথা, সরকারিভাবে বলা হয়েছে বিজয় দিবসে তেজগাঁও পুরাতন বিমানবন্দর ও আশেপাশের এলাকায় ড্রোন না ওড়াতে অনুরোধ অথবা নিষেধাজ্ঞা আছে। প্লিজ কেউ ড্রোন ওড়াবেন না, এটা নিরাপত্তার ব্যাপার। আচ্ছা, আপনি কাল ফ্লাইপাস্ট দেখবেন নাকি প্যারাট্রুপিং, কোনটা বেশি এক্সাইটিং লাগছে কমেন্টে লিখে দিন। ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ সময়টা ঠিক জানা থাকলে মিস হবে না। আর এমন আপডেট পেতে বাংলা স্ক্রিন রিভিউকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখুন।